Hello everyone, welcome to my parlour Different Touch Makeover and Beauty Salon and Academy. তো আজকে আমি দুটো লরিয়ালের স্পা করেছি, হেয়ার স্পা, তো যেটা ছিল খুবই ড্রাই হেয়ারের এবং তার রেজাল্ট, তার এফেক্ট ভীষণই ভালো এসছে। কাস্টমারও খুব হ্যাপি, তারাও খুশি, তারাও বলছে খুব ভালো সুন্দর হয়েছে। তো তোমরা যদি আসতে চাও তো আমার পার্লারে এসে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো six two nine seven one eight one six zero seven, আর এটা হলো আমার ঠিকানা হলো পুরুলিয়া। তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারো। আর আমার অফার শুরু হচ্ছে আবার, তো অফারে তোমরা যোগাযোগ করতে পারো। অনেক ভালো ভালো অফার আমি দিয়ে থাকি। তো জলদি জলদি দেরি না করে ঝটপট আমার পার্লারে যোগাযোগ করে নাও। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।